ওদের সংস্কৃতি চালিয়ে ওদের পিপাসা নিবারণ হয়নি শেষ পর্যন্ত চব্বিশের পয়লা জুলাই থেকে পাঁচই আগস্ট এই সময়টা সারা বাংলাদেশে এরা মহা তাণ্ডব চালিয়েছে কি বলেছিল আমাদের কলিজার টুকরে সন্তানেরা কি এমন ছিল তাদের দাবি তারা তো কারো গদি নিয়ে টান দেয়নি তারা তাদের একটা ন্যায্য ছোট্ট দাবি নিয়ে রাস্তায় নেমেছিল তারা বলেছিল রাখেন কিন্তু সেটাকে যুক্তিসঙ্গত করে সংস্কার সহ্য করলো না তাদের বিরুদ্ধে গুন্ডা বাহিনী মুগর বাহিনীকে দিলো এই মুগর বাহিনী বিশ্ববিদ্যালয়গুলোতে ঢুকে ছেলেদেরকে তো পিঠালই আমাদের কলেজের টুকরা মেয়েগুলোকেও পিঠাল সম্মানিত ভাইয়েরা এরপরেও শেষ নাই তারপরে ফায়ার ওপেন করলো যাদের পর গুলি করা হলো এরা যেন মানুষ নয় এরা যেন বন জঙ্গলের পশু পশু শিকার করে গুস্ত খাবে এরকম মানসিকতা কতজন আদর্শ তারকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে সঠিক সাপ দুনিয়া কেউ দিতে পারবে না আমরা যেখানে একজন শহীদের কবর পেয়েছি চেষ্টা করেছি তাদের প্রিয় পরিবারের কাছে ছুটে যেতে সান্ত্বনা দিতে দুঃখের অংশীদার হতে তাদের কাছ থেকে দোয়া চাইতে কারণ তারা পরম সৌভাগ্যবান যা থেকে মুক্তির সংগ্রামে তার সন্তান তার ছেলে তার ভাই তার স্বামী তার পিতা নেতৃত্ব দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তার আমাদের কাছে জাতীয় সম্পদ পরম সম্মানের পাত্র কিন্তু আমরা সবার কাছে যেতে পারিনি কারণ সবার পৌঁছো আমরা পাই আর দেখেছেন আন্দোলনের শেষ দিনগুলোতে ইন্টারনেট বন্ধ করে দিয়ে সব কিছু বন্ধ করে রেখে অনেক লাশ গুম করা হয়েছে স্তব ইস্তুপ লাশ ট্রাকের উপর মারা হয়েছে তারপরে পেট্রোল ছিটিয়ে আগুন দিয়ে লাশ গুলাকে সাইড হয়েছে এখন বহু জায়গায় যায় কাদো কাদো চোখ নিয়ে চোখের ফুটা ফুটা পানি নিয়ে অনেকে হাজির হয়ে বলে বাবা আমার সন্তানটার কোন খবর পেল অন্তত তার কবরের কবরটা পেলে মনে একটু সাব্বনা পেতাম যে আমার সন্তানটা অগায় ঘুমে আছি আপনারা কোন খবর জানেন বলুন এই মানুষগুলোকে কি সান্ত্বনা আমরা দিতে পারি আমাদের কাছে সান্ত্বনা দেওয়ার মতো কিন্তু বাসা থাকে না আমরা সব বাসা হারিয়ে ফেলি তাদের সাথে আমাদের চোখ থেকে পানি ঝরে আপনাদের এই শহরে গুলি পাড়ার একটা ছেলে ওর নাম মিনারুল গরিব পরিবারের সন্তান বয়স পত হবে বিশ বাইশ নারায়ণগঞ্জের একটা গার্মেন্টস এ চাকরি তার দুটো ভাই কষ্ট করে রিক্সা চালিয়ে সংসার চালায় এই ছেলেটা আন্দোলনের সময় বাড়িতে এসেছে সে রাস্তায় নেমেছিল আন্দোলনকারী মানুষগুলোকে একটু পানি পান করাবে কঠিন গরমের সময় একদিকে আগুনছে আরেকদিকে সূর্যের তাপ তাতে কলসি নিয়ে নিয়ে গ্লাস গিয়েছিল মানুষকে পানি যখন কলসি পানি শেষ হয়ে গেল কলসি ফেলে দিয়ে সেও আন্দোলনের শরীফ হয়ে জালিমের বুলেট এসে থাকে এফুড়ুফুড় করে দুনিয়াকে নিয়ে গেল রাজশাহীতে এসেছিলাম তার পরিবারকে দেখতে সেখানে গেলাম তার মা তার ভাইয়েরা এবং শহীদের স্ত্রী তারা অত্যন্ত গুছিয়ে শালীন আমাদের সামনে আসলেন একে একে সবাইকে জিজ্ঞেস করলাম কেউ কথা বলতে পারছেন শুধুই কাজে এই যুবতী মেয়েটাকে যখন জিজ্ঞেস করলাম বা রে তুমি কেমন আছো এটি জবাব দিল্লি আলহামদুলিল্লাহ ভালো আছে কিন্তু এই কিন্তু বলে কথা তার বন্ধ হয়ে গেল আর কিছু বলতে পারে না বেশ কিছুক্ষণ পরে আবার জবানেকে বলল যখন দুনিয়া আসবে মুখে যখন কথা ফুটবে তখন বাবা ডাক বেকার সম্মান তো ভাই এই মেয়েটাকে কি সান্ত্বনা দেওয়া যায় বলুন তার প্রথম প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করেছি মহা এখন থেকে তুমি এবং তোমার এই পরিবারের লোকগুলো আমাদের পরিবারের সদস্য তোমার গর্বের সন্তান দুনিয়াতে আসুক সুস্থ হওয়া আল্লাহ তোমাকে নেয় আল্লাহ দান করুন দোয়া করি এরপরে এই সন্তানকে আল্লাহ তাই ভায়াত দিন সেটাও দোয়া ও যতদিন বড় না হবে উপার্জন করার উপযুক্ত না হবে মানুষের মতো মানুষ না হবে ততদিন পর্যন্ত আমাদের সন্তান সন্ততি আমাদের নাতি নাতিরা যেভাবে বেড়ে উঠবে যেভাবে শিক্ষা পাবে যেভাবে খাবে যেভাবে করবে ইনশাল্লাহ তোমরাও সেভাবে থাকবে